আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কালীগঞ্জ চার আসন অর্থাৎ ঝিনাইদহ কালিগঞ্জ চার আসন মাহাতব উদ্দিন কলেজ ডিগ্রি কলেজের যে ভোট কেন্দ্র সেখান থেকে আমি শারমিনারা যুক্ত হয়েছি। আমাদের সাথে আছেন শুভ আহমেদ জনি, কাপ্রিস প্রতীক নিয়ে লড়ছেন তার নেতা। আমরা জানতে চাইবো জনাব শুভ আহমেদের জনির কাছ থেকে যে এখানকার ভোটারদের কি বর্তমান পরিস্থিতি, কত পার্সেন্ট ভোট পড়েছে এবং সকাল থেকে তারা কি কি দেখছেন। এখানে তারা সরজমিনে সকাল থেকে এখানে অপেক্ষা করছেন। আমরা শুভ আহমেদ জনির কাছে জানতে চাইবো এখানকার সর্বশেষ পরিস্থিতি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যদি বলতেন সর্বশেষ ভোটের কি পরিস্থিতি আপনাদের এই ঝিনাইদহ কালীগঞ্জ চার আসনে।
আমাদের কালে ঝিনাইদহ চার আসনে জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজের পক্ষে কাপ পিরিচে খুব উৎসব মুখর পরিবেশে মানুষ ভোট কেন্দ্রে উপস্থিত হচ্ছে। আমাদের এই বর্তমান যে সেন্টারে আমরা দাঁড়িয়ে আছি, এই সেন্টারে আমাদের প্রায় তিন হাজার ভোট।
সেন্টারের নামটা বলেন।
এই সেন্টারের নাম কলেজ পাড়া মাহাতাবুদ সরকারি মাহাতাবুদ্দিন ডিগ্রি কলেজ এবং থানাপাড়া নিয়ে আমাদের এই সেন্টারটা গঠিত। আমাদের এই সেন্টারে প্রায় তিন হাজার ভোট আছে। আমরা আমাদের যে জরিপ আছে এখনো পর্যন্ত প্রায় forty percent plus vote cast হয়েছে। খুব উৎসবমুখর পরিবেশে ভোট হচ্ছে এবং জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজের কাপ পিরিচ মার্কায় মানুষ যেভাবে ভোট দিচ্ছে তাতে তার গণজোয়ার, আমরা আশাবাদী তার বিজয় সুনিশ্চিত।
আমরা দীর্ঘদিন ধরেই এই নির্বাচনকে নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনার মধ্যে দিয়ে যাচ্ছিল আপনাদের ঝিনাইদহ কালীগঞ্জ চার আসন। আপনাদের প্রতিপক্ষ এবং স্বতন্ত্র প্রার্থী যিনি সাইফুল ইসলাম ফিরোজ, তিনি ছিলেন বিএনপির একজন কর্মী এবং খুবই নিষ্ঠাবান কর্মী। তো তারই ধারাবাহিকতায় তিনি সেখান থেকে যেহেতু পেল না তার প্রতীকটি ধানের শীষ যেটা তার পাওয়ার কথা ছিল, কিন্তু তিনি সেটা না পাওয়াতে কাপ্রিস নিয়ে তিনি লড়ছেন। তো এখানকার বর্তমান যারা ভোটার আছেন তারা তাকে কতটা সমর্থন করছেন এবং বর্তমান কি পরিস্থিতিতে আছেন তার ভোট তিনি এবং তিনি কি ভোট দিয়েছেন?
কালীগঞ্জের আঞ্চলিকতার দিক থেকে, সাধারণ ভোটারদের দিক থেকে এবং সকল ব্যবসায়ী সুধী সমাজ, যত মানুষ ছিল সর্বসাধারণের সর্বস্তরের মানুষের আশার প্রতিফলন হিসেবে আমাদের নেতা জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ স্বতন্ত্র প্রার্থী হিসেবে এই কালীগঞ্জ ঝিনাইদহ চার আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে তিনি ভোট ভোটে দাঁড়িয়েছেন।
সর্বস্তরের
এই আসন ঝিনাইদহ চার, এই আসন আমাদের নেতা জননেতা সাইফুল ইসলাম ফিরোজ ইনশাল্লাহ বিজয় হয়ে তিনি এই এই আসন উপহার দেবেন।
তিনি কি ভোট দিয়েছেন এখন পর্যন্ত?
জি, তিনি ভোট দিয়েছেন।
ধন্যবাদ আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য শুভ ভাই। দর্শক, আমরা কথা বলছিলাম কাপ পিরিসের কর্মী নেতার সাথে কথা বলছিলাম জনাব শুভর সাথে। শুভ আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করছিলেন যে তার নেতা সাইফুল ইসলাম ফিরোজ কাপ পিরিচ প্রতীক নিয়ে যিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে লড়ছেন, তিনি ভোট দিয়েছেন এবং সকাল থেকে এখানে উৎসব মুখর পরিবেশে কিন্তু সকলেই নারী পুরুষ সকল ভোটাররা কিন্তু এখানে ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন। কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত তিনি দেখেননি এবং আমরাও গণমাধ্যম কর্মীরা এখন পর্যন্ত শৈলকুপা, ঝিনাইদহ, কালীগঞ্জে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের চোখে পড়েনি, কোনো সমস্যা দেখা যায়নি। সুন্দর সুষ্ঠুভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে কিন্তু ভোট গ্রহণ চলছে এবং বিরতিহীনভাবে সাড়ে চারটা পর্যন্ত এই ভোট চলবে। পরবর্তীতে ভোটের রেজাল্ট আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এই ছিল সর্বশেষ আপডেট কালীগঞ্জ ঝিনাইদহ কালীগঞ্জ চার আসন থেকে। আমি শারমিনারা আপনাদের সাথে যুক্ত ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।